আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিতের প্রথম যে অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, এই অধ্যায়টির পৃষ্ঠা নাম্বার হচ্ছে দশ। দশতম পৃষ্ঠা তোমাদের অনুশীলনী এক দশমিক দুই এর যে প্রথম অঙ্কটি আছে সেই প্রথম অঙ্কটি আমি করব। তো বন্ধুরা, এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে তিরিশ থেকে সত্তর এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো, ঠিক আছে? তো আমাদের প্রথমেই মৌলিক সংখ্যাটা কি এটা একটু জেনে নিতে হবে। মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যেই সংখ্যাকে ওই সংখ্যা যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া ভাগ করা যায় না, ঠিক আছে? আমি একটি উদাহরণ দিলে কিন্তু তোমরা সুন্দর বুঝতে পারবে, ঠিক আছে? মনে রাখতে হবে যে সবচেয়ে ছোট এবং একমাত্র জোড় যে সংখ্যাটি আছে দুই, ঠিক আছে? মানে মৌলিক সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট যে মৌলিক সংখ্যা সেটা হচ্ছে দুই, সেটা হচ্ছে দুই, এবং কেবলমাত্র একটি জোড় সংখ্যা আছে মৌলিক সংখ্যার ভিতরে, সেটা কিন্তু হচ্ছে এই দুই, ঠিক আছে? এবং সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। যাই হোক, এখন আমি যেটা বলেছি যে মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, ঠিক আছে? তা আমি যদি দুইয়ের দুইকে যদি আমি এভাবে লিখি যে দুই এককে দুই, ঠিক আছে? তাহলে দেখো এর মধ্যে দুইটা দুই সংখ্যাটাকে কিন্তু আমরা এক দিয়ে ভাগ করতে পারবো, হ্যাঁ, দুই এককে দুই, আবার দুই দিয়েও ভাগ করতে পারবো, ঠিক আছে? অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না। তো আমরা আরেকটা মৌলিক সংখ্যার উদাহরণ নেই, ধরো আমি নিলাম পাঁচ, হুম, তো আমি লিখতে পারি পাঁচ এককে পাঁচ, ঠিক আছে? এই পাঁচ সংখ্যাটাকেও কিন্তু আমি এক দিয়ে ভাগ করতে পারবো এবং পাঁচ দিয়ে ভাগ করতে পারবো, এছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে আর ভাগ করতে পারবো না, ঠিক আছে? ঠিক একইভাবে একইভাবে এই যে সাত যদি যে সংখ্যাটা আমি নিচ্ছি এখন দেখো সাত একে সাত, এই সংখ্যাটাকে আমরা এক দিয়ে ভাগ করতে পারবো আর সাত দিয়ে ভাগ করতে পারবো, এছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না। তো এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এরকম অসংখ্য সংখ্যা আছে যেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে সহজ ভাষায় আমরা যে সংখ্যাটিকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না সেটা হচ্ছে মৌলিক সংখ্যা, এভাবে বলতে পারবো। আবার বলতে পারবো যে যে সংখ্যার কেবলমাত্র দুইটি গুণনীয়ক আছে সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন দেখো এখানে আমি তিনটা মৌলিক সংখ্যা লিখেছি, প্রত্যেকটিরই দুইটি করে গুণনীয়ক, এর বেশি নেই, দুইয়ের বেশি নেই, ঠিক আছে? তুমি যদি আরও মৌলিক সংখ্যা নেও, ধরো আমি একটি আরেকটা নিলাম তিন, তাহলে তিন এককে তিন, এখানেও তুমি এই দুইটা গুণনীয়কই পাবে। পৃথিবীর যত মৌলিক সংখ্যা তুমি নেও না কেন তুমি কেবলমাত্র দুইটা গুণনীয়ক পাবে। যদি আমি তেরো লিখি, তেরো একটি মৌলিক সংখ্যা, তেরো এককে তেরো, ঠিক আছে? ওকে, বুঝতে পারছো? সহজ ভাষায় যে সংখ্যার কেবলমাত্র দুইটি গুণনীয়ক আছে সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। তো আমাদের কাজ হচ্ছে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো আমাদের লিখতে হবে। এই জন্য একটা সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে double four double two three double two three two one, ঠিক আছে? এটা হচ্ছে মনে মৌলিক সংখ্যা মনে রাখার উপায়। শূন্য থেকে দশের ভিতরে এই চারটি মৌলিক সংখ্যা আছে, তারপরে দশ থেকে বিশের ভিতরে আছে চারটি, বিশ থেকে তিরিশের ভিতরে আছে দুইটি, তিরিশ থেকে চল্লিশের ভিতরে মৌলিক সংখ্যা আছে দুইটি, চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে আছে তিনটি, পঞ্চাশ থেকে সত্তরের ভিতরে আছে দুইটি, এরপরে সত্তর থেকে আশির ভিতরে আছে তিনটি, এরপরে আশি থেকে নব্বইয়ের ভিতরে আছে হচ্ছে দুইটি, এবং নব্বই থেকে একশোর ভিতরে আছে একটি মৌলিক সংখ্যা। তাহলে যদি আমরা যোগ করি চার চার আট, দশ, বারো, পনেরো, সতেরো, উনিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, তার মানে মোট পঁচিশটি মৌলিক সংখ্যা আছে তোমার শূন্য থেকে, সরি শূন্য না, আমরা এখানে এই মৌলিক সংখ্যা তো দুই থেকে শুরু, তাহলে আমি দুই থেকে লিখি, দুই থেকে একশোর ভিতরে মোট পঁচিশটি মৌলিক সংখ্যা আছে। আমি এক থেকে কেন লিখি নাই বলতো? কারণ এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, ঠিক আছে? কারণ এককে আমরা এভাবে লিখতে পারি এক গুণ এক, ঠিক আছে? এখানে কেবলমাত্র একটা গুণনীয়ক আছে এক। আর এখানে দেখো প্রত্যেকটা মৌলিক সংখ্যা দুইটা গুণনীয়ক, এই যে এক তেরো, তাহলে মৌলিক সংখ্যা হতে হলে তার দুইটা গুণনীয়ক থাকতে হবে, কিন্তু একের তো দুইটা গুণনীয়ক নাই, কেবলমাত্র একটা গুণনীয়ক আছে এক, এই জন্য এক মৌলিক সংখ্যা নয়, মৌলিক সংখ্যা শুরু হয় দুই দিয়ে। আশা করি তোমরা বুঝতে পারতেছো। আমাদের যেটা করতে হবে তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যা আমাদের লিখতে হবে। তো দেখো এখান থেকে এটা হচ্ছে দশ, এটা হচ্ছে বিশ, আর এটা হচ্ছে তিরিশ, মানে বিশ থেকে তিরিশ, আমাদের যেতে হবে তিরিশ থেকে সত্তর, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে তিরিশ থেকে সত্তর, তো এটা হচ্ছে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ হচ্ছে দুইটা পাবো আমি, চল্লিশ থেকে পঞ্চাশে পাবো আমি তিনটা, তারপরে পঞ্চাশ থেকে ষাটে পাবো দুইটা, ষাট থেকে সত্তরে পাবো দুইটা, মোট আমি পাচ্ছি হচ্ছে এখানে পাঁচ সাত নয়, তাহলে নয়টি মৌলিক সংখ্যা পাবো। তিরিশ থেকে তিরিশের পর থেকে আমরা শুরু করব, তাহলে তিরিশের পর আমরা জানি একত্রিশ, ঠিক আছে? কারণ একত্রিশ, একত্রিশের দুইটি গুণনীয়ক আছে, সেটি হচ্ছে একটা হচ্ছে একত্রিশ আর একটা হচ্ছে এক, আর কোনো গুণনীয়ক নাই, তাই না? এরপরে যদি আমি আমি আমাকে দেখতে হবে যে তিরিশ থেকে চল্লিশের ভিতরে কয়টা আছে, এই যে দুইটা আছে, তাহলে একত্রিশ, এরপরে আরেকটা আমি পাবো সেটা হচ্ছে সাঁইত্রিশ, ঠিক আছে? সাঁইত্রিশ আরেকটি মৌলিক সংখ্যা, কারণ সাঁইত্রিশের কেবলমাত্র দুইটি গুণনীয়ক আছে, একটি হচ্ছে সাঁইত্রিশ আর একটি হচ্ছে এক, ঠিক আছে? এরপরে হচ্ছে তিনটি পাবো চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে, এরপরে চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে একচল্লিশ এটা মৌলিক সংখ্যা, তেতাল্লিশ এটা মৌলিক সংখ্যা, সাতচল্লিশ এটা মৌলিক সংখ্যা, তাহলে তিনটা হয়ে গেল। এরপরে আমি পাবো আরও দুইটা, চল্লিশ থেকে পঞ্চাশ থেকে ষাটের ভিতরে, তাহলে তিপ্পান্ন একটি মৌলিক সংখ্যা এবং উনষাট, ঠিক আছে? ষাটটা হয়ে গেল। এবং শেষে আর দুইটা আছে, সেটা হচ্ছে ষাট থেকে সত্তরের ভিতরে, ষাট থেকে সত্তরের ভিতরে, তাহলে ষাট থেকে সত্তরের ভিতরে হচ্ছে একষট্টি মৌলিক সংখ্যা আছে, ষাট থেকে সত্তরের ভিতরে সেটা হচ্ছে সাতষট্টি, ঠিক আছে। তাহলে আমরা লাস্টে দুইটা পেয়ে গেলাম, মোট আমাদের নয়টা আমরা আমাদের সংখ্যা আমরা পেতাম। তো আমি হিসাব করে দেখি কয়টা পেয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে মোট নয়টা মৌলিক সংখ্যা আমি পেয়ে গেছি তিরিশ থেকে সত্তরের ভিতরে, ঠিক আছে। তো এটাই হচ্ছে অ্যান্সার।